বলছি আমার কালকে ক টাকা বাকি ছিল?
ও আচ্ছা আচ্ছা, তোমার তো কালকে 220 টাকা বাকি ছিল তোমার।
220 টাকা? এই যে 220 টাকা।
ঠিক আছে।
আচ্ছা, আমি একটা কথা জিজ্ঞাসা করব। এই যে আমি প্রায় দিন দোকানে পয়সা দিতে আসি, দেখি যে কিছু নোট ক্যাশ ড্রয়ারে রাখছো আর কিছু এই বাক্সটার মধ্যে রাখছো। তুমি কি এই বাক্সর পয়সাটা বৌদির জন্য সঞ্চয় করছো?
আরে না না, বৌদির জন্য সঞ্চয় করিনি। আমার তো যা আছে রোজগার পাতি সমস্ত কিছু আমাদের দুজনারই, ওর জন্য আবার আলাদা করে সঞ্চয় করার কি আছে?
তাহলে এইভাবে পয়সা রাখার মানে?
এটা শুধু একটা বাক্স নয়, এটা হচ্ছে মনুষ্যত্ববোধের বাক্স।
মনুষ্যত্ববোধের বাক্স মানে?
হ্যাঁ, মনুষ্যত্ববোধের বাক্স। দেখো, আমাদের একটা কথা আছে যে শিক্ষা বা জ্ঞান জিনিসটা এমনই, এটা কোনো বয়সের সঙ্গে ব্যাপার থাকে না গো। যে কোনো বয়সই যে কোনো মুহূর্তেই তুমি শিক্ষা গ্রহণ করতে পারো।
ব্যাপারটা ঠিক আমি বুঝতে পারছি না, একটু ভালো করে বুঝিয়ে বলো দেখিনি।
এটা আমি একটা বাচ্চার কাছ থেকে, কত বয়স হবে, এই 13 বছর 12 বছর এরকম কাছাকাছি বয়স হবে, সেই বাচ্চাটাকে দেখে আমার এই শিক্ষাটা আমি অর্জন করলাম, বুঝতে পারলে?
বাচ্চা?
একদিন একটা ঘটনা ঘটে গেল আমার দোকানে। ওই বাচ্চা ছেলেটা দিন চারেক আগে, মানে আমার তখন লেট হয়ে গেছিলো, দোকানটা দুপুরে বন্ধ করার টাইম হয়ে গেলো, অনেকটাই লেট হয়ে গেছিলো। তা আমি দোকানটা বন্ধ করছি, আর সেই মুহূর্তে বাজলো, আরে সর্বনাশ করেছে, আজকে তো অনেকটা লেট হয়ে গেছে, 3:30 বেজে গেছে। না না, আর নয় আর নয়, এই দোকানটা বন্ধ করে দিই, যেতে হবে, তাড়াতাড়ি যেতে হবে বাড়ি। খিদেও পেয়েছে, তাই দেখছি এত কেন খিদে পেয়েছে, কি করে প্রচণ্ড লেট হয়ে গেছে। আর নয় আর নয়, তাড়াতাড়ি দোকানটা বন্ধ করে দিই আমি। ফোনটা নিয়ে খেয়ে দিয়ে আবার আসতে হবে।
ও কাকু, আমাকে একটু চাল আর ডাল দাও না।
আরে আমি তো গুছিয়ে বাগিয়েই তো দোকানটা লাগিয়ে দিলাম, বন্ধ হয়ে গেছে। তাছাড়া আমার আজকে সময়টাও অনেকটা পেরিয়ে গেছে, আমি বুঝতে পারিনি এতটা টাইম হয়ে গেছে। এখন তো আমি দিতে পারবো না।
ও কাকু, একটু দাও না, দাও না একটু কাকু।
দোকান আমি সব গুছিয়ে দিয়েছি, দাঁড়ি পাল্লা সব সরিয়ে দিয়েছি, আবার আমি সেটিং করতে পারছি না, আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে। পরে আসবি যা, আমি পারবো না দিতে।
দোকানটা দিলে খুব ভালো হতো কাকু।
ছেলেটাকে ফিরিয়ে দিলাম, এসেছিল চাল আর ডাল নিতে, ঠিক হলো না মনে হচ্ছে। নিশ্চয়ই ভাত ফাত চাপাতো থাক। এই বাবু শোন,
হ্যাঁ কাকু বলো।
আয় আয় আয়, তোকে দিয়ে দিই বাবা, আয় দাঁড়া।
এই না কাকু।
বেশ ঠিক আছে, দাঁড়া তোকে আমি দিয়ে দিই। এত দেরি করে এলি রে, তোকে আমি নাও বলতে পারলাম না, আমার খারাপ লাগছে। হ্যাঁ না বাবু, বাবু কি করবো, তুই ছোট ছেলে, তোকে দেখে আমি আর থাকতে পারলাম না, আমার খিদে পেলো, তোকে আমি দোকানটা দিলাম। কিন্তু এরপর থেকে তাড়াতাড়ি আসবি, এত দেরি করে আসিস না, ঠিক আছে?
কাকু আমার বাবা দিনমজুরের কাজ করে, বাবা এই কাজ থেকে ফিরে আমার হাতে পয়সাটুকু দিল, তবে আমি এলাম। তাহলে তো পয়সা থাকলে আমি আগেই চলে আসতাম।
আচ্ছা তাহলে যেদিন ধর মানুষ মাত্রই তো শরীর খারাপ হয়, কোনোদিন শরীর খারাপ হলো, তোর বাবা হয়তো কাজে যেতে পারলো না, তাহলে সেদিন কি করে চালাস?
দিন খাবার হয় না, সেদিন জল খেয়েই থাকতে হয়।
সেই ঘটনা ঘটার দিন আমি সারা রাত ঘুমোতে পারিনি, দু চোখের পাতা আমি এক করতে পারিনি, এতটা আমার খারাপ লেগেছিল। ব্যাস সেই দিন থেকেই এই মনুষ্যত্ব বোধের বাক্সটা আমি চালু করে দিলাম। আর সেই থেকেই এই দোকানের সমস্ত মাল যাই আমার বিক্রি হয়, হ্যাঁ, তার কিছু পার্সেন্ট পয়সা আমি এতে ভরে দিই। আর মাসের শেষ যখন হয়, তোমার বৌদি আর আমি দুজনে মিলে এই বাক্সটা খুলি। হ্যাঁ, তার মধ্যে কিছু তোমার বৌদিও নিজে থেকে ভরে দেয়, সেইটা যা হয় চাল ডাল যতটা পারি কিছু যাদের প্রয়োজন হয় তাদেরকে সাহায্য করি, আর তাতেই আমি প্রচুর শান্তি পাই।
ঠিকই বলেছ, এটা নাও।
তুমি তো পয়সা দিলে, আবার এইটা কিসের দিচ্ছ?
আমি বা কেন পিছিয়ে থাকবো? আজ থেকে আমি তোমার এই মনুষ্যত্ববোধের বাক্সর একজন সদস্য হলাম। কিছু পুণ্য আমাকেও অর্জন করতে দাও, সব পুণ্য কি তোমরাই অর্জন করবে?
খুব ভালো, ঠিক আছে, তাহলে আজ থেকে হ্যাঁ তুমিও যা পারো দিও।
আমার পরিচিত যত লোক আছে সবাইকে বলবো আপনার দোকান থেকে এসে মাল নিয়ে যেতে, যাতে তাড়াতাড়ি আপনার এই মনুষ্যত্ব বোধের বাক্সটা পূর্ণ হয়ে যায়। আর এই উদ্যোগটা কিন্তু খুব ভালো উদ্যোগ।